ধানমন্ডির 32 নম্বর বাড়ি মাটির সঙ্গে মিশিয়ে ফেলা হয়েছে। যে Sheikh Hasina র পুরো রাজনীতির জীবনের সবচাইতে বড় আবেগের বিষয় ধানমন্ডি 32। মুক্তিযুদ্ধ তো রয়েছেই, স্মৃতিসৌধ রয়েছে, শহীদ মিনার রয়েছে, বঙ্গবন্ধু রয়েছে, কিন্তু বঙ্গবন্ধুর তো কোনো ধরনের তাকে আর ছুঁয়ে দেখার মতো সে বিষয় নাই। বঙ্গবন্ধু কবরে রয়েছেন, কিন্তু যে বাড়িতে Sheikh Hasina ছিলেন, তার পুরো পরিবার ছিল, যে রাতের বেলা এক রাতের মধ্যে তার পুরো পরিবার, তাদেরকে নৃশংসভাবে খুন করা হলো, এবং সেই বাড়িতে Sheikh Hasina 6 বছর ফিরতে পারেনি, নিজের মৃত বাবাকে ছুঁয়ে দেখতে পারেনি, বা অনেক কিছু। যাই হোক, এখন এগুলো অনেকে আছেন হয়তো কেউ আওয়ামী লীগ করেন তাদের কাছে হয়তো অনেক ভালো লাগবে, কেউ বিএনপি করেন তাদের কাছে খারাপ লাগবে, কেউ হয়তো বা জামাত করেন তাদের কাছে আরো বেশি খারাপ লাগবে। তো এই ব্যাপারগুলো আসলে এরকম। তো এখন দেখেন, Sheikh Hasina 81 সালে ফিরল, ফিরে এসে জিয়াউর রহমান তখন তাকে সে বাড়িতে ঢোকার অনুমতি দিল, তিনি সেখানে গেলেন, সেখানে তিনি মিলাদ পড়ালেন। এই যে এত বছর পরে এসে সেখানে ঢোকা, তার পুরো পরিবারকে এক রাতে যেখানে নিঃশেষ করা হলো, সে বাড়িটা পরবর্তীতে তারা রাষ্ট্রের কাছে দান করেছে এবং এটি একটা জাদুঘর হয়েছে। সেই জাদুঘরটা মানুষ ভিজিট করত, প্রবেশ ফি দিয়ে Sheikh Hasina কিছু ছাত্রদেরকে তারা পড়াশোনা করাতেন, বৃত্তি দিতেন। এই হচ্ছে এই বাড়িটা। তো এই মহিলাটা রাষ্ট্র হতে দেখলো, তার 14 গোষ্ঠীকে মেরে ফেললো, দেশের বাইরে নির্বাসনে ছিল, আবার সে ফেরত আসলো, তারপর সে বারংবার তারপরে হামলা হয়েছে, 21শে আগস্ট হয়েছে, অনেক অনেক কিছু, তারপর সে রাষ্ট্র ক্ষমতায় এসেছে, অনেক বিপদ আপদ পার করেছে, তার বিরুদ্ধে পাহাড় সমান অভিযোগ, তারপর তাকে রাষ্ট্র ক্ষমতা ত্যাগ করে যান নিয়ে পালিয়ে বাঁচতে হয়েছে, এবং সে আবারও চেষ্টা করতেছে সে দেশে আসার। এবং এরকম একটা ভাষণ কেউ কি দিয়েছে এই মোমেন্টামে? ধরেন তার সবচেয়ে বড় তীর্থস্থান, যেটা সমন্বয়ক একজন বলেছেন যে ফ্যাসিবাদের তীর্থস্থান আজ রাতে শেষ করে দেওয়া হবে, তার মানে আওয়ামী লীগের তীর্থস্থান ছিল এবং Sheikh Hasina র তীর্থস্থান, ধরেন সেটা ভাঙতেছে, সেটা দেখে সে বক্তৃতা করতেছে। কোনো ভাষণ এরকম ছিল কি? যেমন 7ই মার্চের বঙ্গবন্ধু ভাষণের সময় বলা হচ্ছে যে উপরে হেলিকপ্টার উঠত, সে বঙ্গবন্ধু যদি সেদিন একেবারে স্বাধীনতার ঘোষণা দিয়ে দিতেন সেখানেই প্রচুর মানুষ মারা যেত, এমনটা বলা হয়। বঙ্গবন্ধু সে ভাষণ দিয়েছিলেন। আর Sheikh Hasina গতকালকে যে ভাষণ অনেকটা সেরকম কাছাকাছি, এটা দেখে দেখে সে বক্তৃতা করছে, সে কাঁদেনি, থেমে যায়নি, কারণ আমরা তার বক্তৃতায় অত বড় পজ পাইনি। হ্যাঁ, এটা অডিও বক্তৃতা ছিল, ভিডিও নয়, কিন্তু কাঁদলে তো আমরা কান্নার শব্দ পেতাম, তার গলা ধরে ধরে এসেছিল, কাঁদেনি।
এখন পরবর্তীতে Sheikh Hasina র ভাষণ যখন দিবে Sheikh Hasina, সেটা কি করে তারা আটকাবে হাসিনা বিরোধীরা বলা যায়। কিন্তু একটা ব্যাপার আমাকে খুব বিস্ময় জাগিয়েছে, 32 নম্বর ভেঙে ফেলা নয়, আমাকে বেশি পরিমাণ বিস্মিত করেছে যে 32 নম্বর বাড়ি ভেঙে ফেলা হচ্ছে, ভেঙে ফেলছে, তারপরেও সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে থামানো যায়নি। মানে Sheikh Hasina তারপরেও বক্তৃতা করেছে, প্রায় 52 মিনিটের বেশি কথা বলেছেন। এবং আরেকটা ব্যাপার আমাকে খুব অবাক করেছে যে Sheikh Hasina কাঁদে নাই। আমি জানি না কেন। ধরেন পৃথিবীর ইতিহাসে Sheikh Hasina হতে পারেন সবচেয়ে খারাপ মানুষ, নিকৃষ্ট মানুষ, আবার হতে পারেন Sheikh Hasina সবচেয়ে ভালো মানুষ। দুটো বিষয় ঘটতে পারে যে Sheikh Hasina কাঁদে নাই বা Sheikh Hasina অভিনয় করছে, খুব খারাপ মানুষ হলে তিনি অভিনয় করে গেছেন সারা জীবন বাঙালি জাতির আবেগের সঙ্গে আবেগকে নিয়ে। যদি তিনি খারাপ মানুষ হন, যদি তিনি অভিনয় করে যান, পৃথিবীর ইতিহাসে Sheikh Hasina র চাইতে বড় কোনো অভিনেত্রী তাহলে আর থাকবে, আর কেউ হবে? হবে না কিন্তু। আর যদি Sheikh Hasina ভালো মানুষ হয়, তাহলে দেখেন গতকালকে 32 নম্বর ভেঙে ফেলার পরেও Sheikh Hasina কাঁদে নাই। সে সেটা নিয়ে খুবই অল্প কথা বলেছে যে ভবন ভাঙা যায়, দেয়াল ভাঙা যায়, ইতিহাস মুছে ফেলা যায় না। খুবই নির্মল একটা বাক্য সে বলেছে তার দিক থেকে, কিন্তু এই বাক্যটার গভীরতা তাকে যারা পছন্দ করে তাদের জন্য কিন্তু ব্যাপক। মানে ব্যাপারটা এরকম যে আমি উস্কানি দেইনি, আমি প্রতিরোধের কথা বলিনি, আমি আমার দিকটা ক্লিয়ার করলাম, বাকিটা ভালো মন্দ বিচারের ভার তোমাদের। Sheikh Hasina র বক্তৃতা যখন শুরু হয় বা Sheikh Hasina ভাষণ দিবে, আমি খুব অপেক্ষা করেছিলাম, কারণ Sheikh Hasina এর আগে বক্তৃতা অনেকগুলো শুনেছি, খুব বেশি যে নতুন কিছু বলছেন তা নয়, তবে হ্যাঁ একটুখানি ডিফারেন্স পেতাম। আগে তিনি সরকার প্রধান হিসেবে তার বক্তব্য শুনতাম, এখন তিনি বিরোধী দলে বা তিনি বিরোধী পক্ষে শুধু নন, মানে বাংলাদেশের প্রায় সকল রাজনীতিবিদদের বিপক্ষে একমাত্র এই মুহূর্তে Sheikh Hasina, মানে সবার চিহ্নিত একমাত্র শত্রু Sheikh Hasina, এবং অপরদিকে Sheikh Hasina রও সবার চিহ্নিত শত্রু বাকি সকল রাজনৈতিক দল বা রাজনীতিবিদরা। Sheikh Hasina র ধরুন 32 নাম্বারটা যখন ভাঙা হলো, 5ই আগস্ট অনেক কিছু ঘটেছে। বিপ্লব পরবর্তী সময় মানুষ আবেগে, আনন্দে, উচ্ছলতায় অনেক কিছু করেছে, তখন পুড়িয়ে দেওয়া হয়েছে, আগুন দেওয়া হয়েছে, অনেক কিছু ঘটেছে, সেটা একটা ডিফারেন্ট ইস্যু। তো 6 মাস পরে এসে ধরুন 5ই আগস্টের এই ঘটনাগুলো যখন ঘটছে, Sheikh Hasina তখন আকাশে, তখন সে তার জীবন নিয়ে পালাচ্ছে, সে বাঁচার জন্য তার তাড়াহুড়ো, সে তখন এরকম ফিল করতে পারে না নিশ্চয়ই কি ঘটেছে কি ঘটছে। সেখানে গিয়ে সে দেখতে পেল বঙ্গভবন লুটপাট হয়ে গেছে, 32 নম্বর আগুন দিয়েছে, সংসদে লুটপাট হয়েছে, সংসদে লোকজন প্রবেশ করেছে, এরকম কিছু। কিন্তু গতকালকে যে ঘটনা, Sheikh Hasina ভাষণ দিবেন, দিচ্ছেন, তিনি দেখছেন, ভাষণ শুরু হওয়ার আগে থেকে তিনি দেখছেন যে বাড়িতে 50 বছর আগে তার পুরো গোষ্ঠীকে নির্মূল করা হলো, সেই বাড়িটা ভাঙা হচ্ছে এত বছর পরে এসে, এবং সে ওটা দেখে সে কথা বলছে, সে ভাষণ দিচ্ছে, সে থেমে যায়নি। এই জিনিসটা আমাকে খুব অবাক করেছে যে Sheikh Hasina খুব ভালো হতে পারেন, খুব খারাপ হতে পারেন, হয়তো পৃথিবীর ইতিহাসে নিকৃষ্ট একজন হতে পারেন, কিন্তু ধরেন সেই নিকৃষ্ট মানুষটাও যখন যেটা নিয়ে তার রাজনীতি, সেটাকে গুঁড়িয়ে দেয়া হচ্ছে, সেটাকে ভেঙে ফেলা হচ্ছে, সেটা সে দেখছে, তারপরেও সে নিজেকে কন্ট্রোল করছে, কন্ট্রোল করে সে কথা বলে যাচ্ছে। এবং সে গতকালকে তার বক্তৃতা যখন শুরু করলেন, অনেকেই কমেন্ট করা শুরু করলেন যে Sheikh Hasina বোরিং, আগের মতো কথাগুলো বলছেন, তার স্ক্রিপ্টটা চেঞ্জ করা প্রয়োজন, তারপর সেই পুরনো উন্নয়নের ফিরিস্তি হাবিজাবি সব, নতুন করে কিছু বলছে না, এই যে নতুন করে কিছু বলে না, ইম্পর্টেন্ট কিছু বলে না, এমন অভিযোগ শুরু থেকে সবাই করছিলেন। একটা জিনিস খেয়াল করেন, Sheikh Hasina যখন বক্তৃতা শুরু করলেন, তিনি মূলত কালকের বক্তৃতা ছিল বা ভাষণ ছিল তার ছাত্র জনতার উদ্দেশ্যে। সে ভাষণে Sheikh Hasina কিন্তু শুধু ছাত্র জনতা তাদের সাথে কথা বলেছেন, তাদেরকে নিজের দিকটা ক্লিয়ার করেছেন, তিনি কনফেশন করেছেন শুধু ছাত্র জনতার জন্য। এটা কিন্তু শুধু ছাত্রদের জন্য, সারা দেশবাসীর জন্য কিন্তু এই ভাষণ না। এই ভাষণটা ছিল শুধুমাত্র ছাত্রদের জন্য, এবং তিনি ছাত্রদেরকে কোন রকম উস্কানিমূলক কোনো কিছু কথা বলেননি, যেটা আমার কানে বাজেনি, আপনাদের বাজতে পারে, কমেন্ট বক্সে বলবেন। তিনি বলেছেন যে তোমরা পড়াশোনা করো, মনোযোগ দাও, পড়াশোনা করো, সেটা তিনি বলেছেন। তাদেরকে কিন্তু তিনি উস্কে দেননি, তাদেরকে তিনি বলেছেন তোমরা পড়াশোনা করো। এবং তিনি বই দেয়া থেকে শুরু করে তার সময়কার সময় তিনি যেই ছাত্রদের জন্য বা ছাত্রীদের জন্য যে ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ড তিনি ঘটিয়েছেন, করেছেন, তিনি তার সেই কাজগুলোর কথা তিনি বলেছেন। তারপর তিনি বলেছেন যে আমি কি আপনাদের জন্য কিছুই করিনি, এটার দায়িত্ব এখন আপনাদের। মানে মানুষের কাছে তিনি জানতে চেয়েছেন, মানুষ এটার উত্তর দিবে, আপনি হ্যাঁ আমাদের জন্য করেছেন, যদি করেন এটার উত্তর কি হবে যে এখন আপনাদের জন্য, আপনার জন্য বা হাসিনার জন্য আমাদের করতে হবে। Sheikh Hasina অনেকটা হচ্ছে বলটা সাধারণ মানুষের কাছে দিয়ে দিয়েছেন যে আমি আপনাদের জন্য এটা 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 করেছি, আমি কি আপনাদের জন্য কিছুই করিনি? এটার উত্তরে মানুষ কি ভাববে? হ্যাঁ, Sheikh Hasina এটা এটা করেছে, এখন Sheikh Hasina র জন্য আমাদের করা উচিত। Sheikh Hasina এই বোধটা মানুষের মধ্যে দেওয়ার চেষ্টা করেছেন গতকালকের এই ভাষণে। এবং আমি জানি না, আমার কাছে মনে হয়েছে যে Sheikh Hasina অনেকটা এক্ষেত্রে সফল হয়েছেন। এবং গতকালকে Sheikh Hasina ভাষণে কোনো ধরনের প্রতিরোধের কথা, কোনো ধরনের হিংসাত্মক ধ্বংসমূলক কোনো কথা আমি Sheikh Hasina র মুখে শুনিনি, আমি শুনিনি। আমার কাছে ওরকম মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে যে Sheikh Hasina একটা অ্যান অ্যাভারেজ একটা বক্তব্য, এবং সেই অ্যান অ্যাভারেজ বক্তব্যের মধ্যে তিনি কি কি করেছেন, উন্নয়নের ফিরিস্তিগুলো ছিল সেগুলো মানে খুব সাদামাটা ভাবে তিনি বলে গেছেন। এবং আমি খুব অপেক্ষা করছিলাম তিনি আদৌ 32 নাম্বার নিয়ে কথা বলেন কিনা। এবং খুব অবাক করা বিষয়, 32 নাম্বার নিয়ে Sheikh Hasina কথা বলেছেন কিন্তু অনেক পরে। তার মানে তার সেলফ কন্ট্রোল কোন পর্যায়ে। আমার কাছে মনে হয় পৃথিবীর অন্য কোনো নেতা হলে, আমি বাংলাদেশের কথা বলছি না, আমাকে অনেকেই এখন গালিগালাজ করবেন, পৃথিবীর অন্য কোনো মানুষ হলে বক্তৃতা শুরু করতে 32 দিয়ে, কিন্তু Sheikh Hasina বক্তৃতা শুরু করেছে 32 দিয়ে না, ছাত্রদের নিয়ে, পড়াশোনা নিয়ে। 32-এর কথা Sheikh Hasina তার বক্তব্যের মাঝামাঝি পর্যায়ে এসে তারপর সেখানে বলল। এবং সেখানে সে কি বলেছে? সে বলেছে যে মানে বাংলাদেশের স্বাধীনতা ধ্বংস হবে এমন সাহস তাদের হয়নি। আবার একটা জিনিস বলেছে তারা, হ্যাঁ তারা হয়তো দালান ভাঙতে পারে, ইতিহাস মুছতে পারবে না। এই কথাটাই Sheikh Hasina র একটা দৃঢ়তা প্রকাশ পেয়েছে। এখন যারা চরম Sheikh Hasina বিরোধী তারাও কিন্তু একটা ধন্দে পড়ে গিয়েছে যে Sheikh Hasina কেন ধ্বংসাত্মক কথা বলল না। সবাই এক্সপেক্ট করছিল, এবং অনেক আওয়ামী লীগ যারা করেন তারাও অনেকে Sheikh Hasina বক্তব্য হতাশ হয়েছেন, তারাও এক্সপেক্ট করছিলেন Sheikh Hasina কঠোর কোনো নির্দেশনা দিবেন। Sheikh Hasina সেটা ধারে কাছেও যায়নি। কেন যায়নি? মানুষ হতাশ হয়েছে, কিন্তু কেন যায়নি সেটা যত সময় যাচ্ছে বুঝতে পারার ট্রাই করছে। বা আমার কাছে মনে হচ্ছে এখন যে Sheikh Hasina ইচ্ছে করেই যায়নি, এবং Sheikh Hasina র পাতা ফাঁদে অনেকটা বাকিরা পা দিয়েছে। আমার কাছে যেটা মনে হচ্ছে যে বাড়িটা ভাঙা ঠিক কি বেঠিক সেসব নিয়ে আমি কথা বলছি না। ধরেন বাড়িটা ভাঙা হচ্ছে, সেটা ভাঙা হতো বা হবে বা হয়েছে, সেটা যদি Sheikh Hasina ভাষণের পরে হতো তাহলে এটা অনেকেই এখন যেটা ফিল করে সেই বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়ি নিয়ে, এই ফিলটা মানুষ তখন করতো না যদি এটা Sheikh Hasina র বক্তব্যের পরে ভাঙতো। বা Sheikh Hasina তার বক্তব্য যদি কোনো ধরনের উস্কানিমূলক কথাবার্তা, প্রতিরোধের কথা, হিংসাত্মক কথাবার্তা বলতো, তাহলে মানুষের মনে 32 নম্বর বাড়ি নিয়ে এখনো অনেকের মনের মধ্যে আবেগ কাজ করছে, এই আবেগ কাজ করতো না। কিন্তু যেহেতু Sheikh Hasina শুধুমাত্র ভাষণ দিবে, এটা শুনিয়ে বাড়িঘর ভাঙা শুরু হলো, বল এখন অনেকটা Sheikh Hasina কোর্টে, যেটা আমার মনে হচ্ছে। কারণ Sheikh Hasina ও তার বাড়ি ভাঙা দেখেও, বাড়ি ভাঙা চলছে দেখে দেখে বক্তৃতা দিচ্ছে, তিনি দিলেন, তিনি একটা কোনো ধরনের প্রতিহিংসামূলক কোনো কথা বলেননি। তিনি শুধুমাত্র ছাত্রদের কাছে নিজের অবস্থান ক্লিয়ার করেছেন যে আমরা তোমাদের জন্য এটা এটা করেছি, আমরা এই কিছুই করিনি, বাকি বিচারের ভার আপনাদের। এখন দেখেন সরকার কি করতে পারে বা দেশ কি করতে পারে বা যারা Sheikh Hasina র বিরোধী তারা কি করতে পারে। এখন Sheikh Hasina র বিরুদ্ধে অস্ত্র কি? তাহলে Sheikh Hasina কে আঘাত করার উপায় কি? গতকালকে 32 নম্বর কেন ভাঙা হয়েছে? যেন Sheikh Hasina কে থামিয়ে দেয়া যায়, Sheikh Hasina কে বন্ধ করে দেয়া যায়, Sheikh Hasina কে আঘাত করা যায়। যত যাই বলি না কেন, এটা তো প্রধান উদ্দেশ্য ছিল যে Sheikh Hasina ভাষণ দিবে শুনে এটার প্রতিবাদে এটা ভাঙলো। তার মানে কি? Sheikh Hasina ভাষণ দিয়ে আঘাত করেছে আর তার প্রতিবাদে তারা বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে আঘাত করেছে। এটা যদি এরকম হতো যে Sheikh Hasina র ভাষণের বিপরীতে এই পক্ষ ভাষণ দিয়ে Sheikh Hasina কে আঘাত করছে, তাহলে হয়তো সেটা সমান সমান হতো বা কিছু। এখন যেহেতু ব্যাপারটা এরকম পর্যায়ে গেছে যে Sheikh Hasina ভাষণ দিলেন, এটা বিপরীতে ভবন ভেঙে ফেলা হলো, তার মানে Sheikh Hasina বিরোধী পক্ষের কাছে যত বড় অস্ত্র ছিল তারা সেটা ব্যবহার করছে, বড় বড় অস্ত্রগুলো তারা ব্যবহার করছে, তাই না, Sheikh Hasina কে আঘাত করার জন্য। তো Sheikh Hasina কে যেহেতু ভাঙা যায় নাই, তার মানে Sheikh Hasina কিন্তু কাঁদে নাই। যদি Sheikh Hasina কাঁদতো তাহলে Sheikh Hasina র পরাজয় ঘটতো গতকালকে। Sheikh Hasina কিন্তু কাঁদে নাই। যদি Sheikh Hasina ধ্বংসাত্মক কথা বলতো, প্রতিরোধের কথা বলতো, হিংস্র নির্দেশনা দিত তার নেতাকর্মীদেরকে তার ভাষণে, তাহলে Sheikh Hasina হেরে যেত। কিন্তু Sheikh Hasina সেটা করে নাই। এখন Sheikh Hasina ছাত্র সমাজের উদ্দেশ্যে বক্তব্য রেখেছে, ভাষণ দিয়েছে। সপ্তাহখানেক পরে বা 10 দিন পরে বা আগামী মাসে আবার যদি Sheikh Hasina ভাষণ দেয়, তখন কি ভাঙবে? তখন মানে Sheikh Hasina র বিরোধীদের ব্রহ্মাস্ত্র কি হবে? কি করে তারা Sheikh Hasina র ওই ভাষণটাকে তারা মোকাবেলা করবে, কিভাবে করবে? তখন টুঙ্গিপাড়া রয়েছে, হয়তো টুঙ্গিপাড়া ভাঙবে, আমি জানি না, হয়তো হতে পারে। বা 23 বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের অফিস আছে, যদিও সেটা এখন মানুষ হাগু করে, সেখানে হিসু করে। তো ধরলাম আমরা যে মুজিবের সমাধি আছে, সেটা ভাঙবে Sheikh Hasina আবার ভাষণ দিলে, বা এটা মনে হয়। এরপরে যদি Sheikh Hasina ভাষণ দেয় তখন কি করবে? মানে যদি অস্ত্র শেষ হয়ে যায়, গোলা বারুদ যদি শেষ হয়ে যায়, রসদ যদি শেষ হয়ে যায়, তখন কি করবে? এটা আমার কাছে অনেক বড় একটা প্রশ্ন। এবং আমার কাছে মনে হয় যে Sheikh Hasina এই ক্ষেত্রে হয়তো বা কোনো না কোনোভাবেই তিনি জিতে গিয়েছেন। সে নিশ্চয়ই কষ্ট পেয়েছে হয়তো বা, জানি না, যদি অভিনেত্রী হয়ে কষ্ট পাওয়ার কথা নয়। তো এটা হচ্ছে অনেক বড় একটা রাজনৈতিক খেলা। এবং গতকালকে আমি যেটা ফিল করলাম তার বক্তৃতা শুনে 32 নাম্বার দেখে, যে আমরা যদি ধরেন বর্তমানে বিশ্বে যেসব নেতারা রয়েছেন, রাষ্ট্রনায়করা রয়েছেন, তাদের যদি আমরা রাজনৈতিক ইতিহাস লিখি বা একটা সিভি আমি লিখলাম, ধরুন আমি একজন রাজনৈতিক কর্মী, ঠিক আছে, ধরুন আমি সিভি লিখলাম, ধরুন হয়তো বা আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক, আমি সিভি লিখলাম, আমার সিভিতে এক্সপিরিয়েন্স বা আমি কি করেছি সেটাতে কি লেখা হবে? আমি Sheikh Hasina র পতন ঘটিয়েছি, তারপর আমি রাষ্ট্র ক্ষমতায় রয়েছে, রাষ্ট্র মেরামত করছি, দুইটা বিষয়।